আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
তাই কান্না করতেছে? আহারে, সত্যি তো পানির ফোঁটা পড়তেছে চোখ দিয়ে না? আল্লাহ, সত্যি কান্না করতেছে। দেখছো কেন ফোঁটা পড়তেছে? আল্লাহ, সত্যি কান্না করতেছে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের কুরবানির গরু। অনেক কষ্ট পাইতেছো কান্না দেখা? আহারে, মনিরা অনেক কষ্ট পাচ্ছে গরুর কান্না দেখে।
ওরা বাচ্চা মানুষ, দেখতেই পাইলেন কতটা কষ্ট পাইতেছে। আমার কিন্তু এর থেকেও বেশি কষ্ট লাগতেছে। আমরা যারা বুঝি তারা কিন্তু জানি কুরবানির উদ্দেশ্যটা কি, আল্লাহকে খুশি করার জন্য আমরা কুরবানি দেই। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের কুরবানি কবুল করুন, সবাই দোয়া করবেন। তো এটাই আমাদের কুরবানির গরু ছিল, আলহামদুলিল্লাহ। এখানে তো আমার ছেলে, তারপর খালু আছে, সিকিউরিটি খালু, ওনার ছেলে, সবাই মিলে ছুরিগুলো দাঁড় করে নিয়ে আসছে। এখানে অনেকগুলো ছুরি, কাঁচি, তারপর বটিদা, সব কিছু কিন্তু ধার করতে হয় কুরবানির আগের দিনই। সেজন্যই আজকে সব কাজ সম্পন্ন করা হলো, যাতে করে ঈদের দিন সকালে আর ঝামেলা করতে না হয়। তো আমাদের এই কুরবানির গরুটা কিন্তু আরও 5-6 দিন আগেই আনা হয়েছে, কারণ ইচ্ছে ছিল এবার একটু নিজেরা যত্ন সহকারে খাওয়াবো, ওকে পালবো। মানে ধরতে গেলে নিজের হাতে যত্ন করা জিনিসটা দিয়ে যদি আমরা কুরবানি দিই, এটার মধ্যে একটা শান্তি লাগে, সেজন্য। তো দেখিয়ে দিলাম আপনাদেরকে আমাদের কুরবানির গরুটা। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ পাক যাতে আমাদের কুরবানি কবুল করেন। এটা হচ্ছে আরও 2-3 দিন আগের একটা ভিডিও। আমাদের বাসায় অতিথি আসছিল, সেই উপলক্ষে আমরা একটা সুন্দর ডালা সাজাবো। এই ডালাটা আমি আমার নিজের হাতে সাজাবো। মেহমানদারিতে যদি এমন একটা ডালা সাজানো হয়, তাও আবার নিজস্ব মেহমান, যেমন আমার বোনরা আসবে, একসাথে ডালাতে বসে খেতে পারবো, ঠিক এমন একটা ডালা আমি তৈরি করে এখনই আপনাদেরকে দেখাবো। সেজন্য রান্নাটাও করে ফেলতেছি। ডালাটা সাজানোর উদ্দেশ্য হলো, কিছুদিন আগে আমরা এমন একটা ডালা কিনে আনছিলাম। এই ডালাটার দাম 5000 টাকা। তো 5000 টাকার ডালা 8 জন খাওয়া যায়। আর খাবারটাও সীমিত ছিল, তেমন টেস্টও পাই নাই, খাবারটা তেমন গরমও থাকে না, দূর থেকে অর্ডার করা হয়। সেজন্য ভাবলাম যে আমরা নিজেরা নিজেরাই একটা ডালা সাজাই। এটার জন্য আমি কাবাব তৈরি করতেছি, গরুর মাংসের কাবাব, তারপর রোস্ট, তারপর আরও যা যা লাগে আর কি, সব কিছু দিয়ে ডালাটা সাজাবো। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে আছে আমাদের পিচ্চি মিচ্চিরা, এই পোলাপানগুলো আমাদের সঙ্গেই থাকে সবসময়। আমি তো ছাদে ছাদ বাগান করেছি জানেন, অনেক ব্যস্ত মানুষ আমি, সেজন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। আমি নিজের কাজগুলো নিয়েই খুব ব্যস্ত থাকি। তো যাই হোক, এখন আমি ডালাটা সাজানো শুরু করি। এখানে কাবাব তৈরি করেছি, সালাদ কিছু কেটে নিয়েছি, ডিম সেদ্ধ করে তারপর ডিমগুলোকে একটু ভেজে কেটে নিয়েছি, আর মাছ ভাজা করেছি। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে সুন্দর একটা ডালা হবে। আর এই ডালাটা আমরা সবাই ছাদে বসে খাবো সেজন্যই। আর আমি কিন্তু মাঝে সাঝে এমন পিকনিক করতে খুব ভালোবাসি, সব সময় পিকনিক করতে আমার ভালো লাগে। খাবার দাবারের প্রতি আমার একটা অন্যরকম নেশা, যদিও আমি অনেক বেশি কম খাই, তারপরেও মনে হয় কাউকে খাওয়াতে পারলে ভালো লাগে। ঠিক এমন একটা মন মানসিকতার মানুষ আমি, কাউকে খাওয়াতে পারলে আমার শান্তি লাগে। আর রান্না যেহেতু করতে পারি, সবাইকে রান্না করে খাওয়াতেই ভালোবাসি, ঠিক এমন আর কি। তো রান্নাটাও কমপ্লিট যেহেতু, আমি এবার সাজিয়ে দিচ্ছি ডালাটা। পোলাওগুলো আগেই আমি একটা ডালার মধ্যে নিয়ে নিলাম। ডালাটা অনেক ছড়ানো, এখানে প্রায় 10-12 জন খাওয়া যাবে। আমার ডালাটা এমন হবে। আর রোস্টের পিসগুলো এভাবে করে উপর থেকে সাজিয়ে দিচ্ছি। তারপর মাছ, কাবাব, তারপর দিব এর মধ্যে সৌন্দর্য ফুটে ওঠার জন্য ডিমগুলা। ডিম না দেওয়া পর্যন্ত কিন্তু ডালাটা ফুটে উঠবে না। আর অবশ্যই ডিমগুলাকে এভাবে করে কেটেই দিতে হবে, এতে করে কিন্তু ডালার সৌন্দর্যটা ফুটে উঠবে। চাইলে এখানে আপনারা আপনাদের পছন্দ মতো আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন খাসির মাংসের রেজালা বা কাচ্চি বিরিয়ানির সাথেও কিন্তু এই ডালাটা সাজানো যাবে। আমি জাস্ট সাদা পোলাওর সাথে সাজালাম, আমরা যেহেতু নিজেরা নিজেরা খাবো। তো আমার বোন আবার কি করলো, একটু পায়েস রান্না করে নিল, যে এত সুন্দর একটা ডালার সাথে মিষ্টি মুখ না হলে কি হয়। তো পায়েসটা ঝটপট রান্না করে ফেললো। আমি এবার একটু টমেটোর ফ্লাওয়ার আর সালাদ দিয়ে সাজিয়ে নিচ্ছি। এখানে আমি সালাদ আর দিব না, টমেটোটাই দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে লিখে জানাবেন। এবার আমি ছাদে চলে যাব, পরিবেশনের পালা। আর আগামী পর্বে অবশ্যই কুরবানি ঈদের ব্লগগুলো আপনারা পাবেন। যেহেতু ঈদের ছুটি, এখন আমি অনেকটাই স্বস্তি বা ফ্রি আছি, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।